আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা আনকমন ফ্রুটের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক মজা উপভোগ করতে পারবেন। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার এটা আড়াই বছর বয়সের একটা ডিম ফল গাছ। এটার আরও একটা নাম আছে, এটাকে ইউরোপের মধ্যে কিন্তু ক্যানেস্টেল ফ্রুট গাছ বলা হয়। আবার আরেকটা এটার বিকল্প নাম আছে এগ ফ্রুট। তাহলে এগ ফ্রুট শব্দের অর্থ হচ্ছে কি ডিম ফল। তো সহজ ভাষা যেটা আমি সেটাই বলার চেষ্টা করতেছি, যা যাতে আমার ভিউয়ার্সরা সহজে বুঝতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার আড়াই বছরের একটা ডিম ফল গাছ। আমি গাছটা কিনে লাগিয়েছি অনেক চওড়া দাম দিয়ে। তো এটাতে আসলে বারবার ফ্লাওয়ারিং হয়, একটু একটু গুটির পরিণত হয়, তারপর আবার ঝরে যায়। এটার কারণ হচ্ছে কি, যেহেতু বয়স কম, ভারসাম্য রক্ষা করতে পারে না ফলের, সেই কারণে এই ফলগুলো ছেড়ে দেয়। তো তারা ধারাবাহিকতায় এখনও কিন্তু ফুল দেখা দিছে এবং কয়েকটা ফলও কিন্তু টিকে আছে। তো শেষ পর্যন্ত এগুলো গুটির থেকে ফলে পরিণত হবে কি না সেটা জানি না, আশা করি হবে, যেহেতু এখন মাটিতে পর্যাপ্ত পরিমাণে তস আছে, অর্থাৎ বর্ষাকাল। তো সেই কারণে আশা করতেছি এবারের ফ্রুটগুলো টিকে যাবে। আর এমনিতে গাছের বয়স তো তিন বছরের কাছাকাছি হয়ে গেছে, তাই না? তো আপনাদেরকে আমি গাছ এবং ফ্রুটটা দেখানোর চেষ্টা করতেছি। সবগুলো ফ্রুট দেখাবো না, আমি একটা ফ্রুট দেখাবো, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যানেস্টেল ফ্রুট। এই ফ্রুটটা খাওয়ার সময় কীরকম সেটা আপনাদেরকে আমি একটু বলার চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই ফলগুলো কিন্তু যখন পেকে যায় তখন কিন্তু একেবারে কলা হলুদ যেরকম হয়ে যায় এরকম হলুদ হয়ে যায়। আর আপনি যখন এই ফলটা খেতে যাবেন, এটা কিন্তু আমরা যে ডিম খাই, ডিমের মধ্যে যে কুসুমের অংশটা আছে না, কুসুমের অংশটা যেরকম মানে একেবারে সফট বালু বালু, ঠিক কিন্তু এই ফলটার কিন্তু স্বাদগুলো সেরকম। এবং যখন আপনি চাপ দিয়ে খাবেন, ঠিক ডিমের কুসুম যেরকম আপনি মজা অনুভব করেন, ঠিক সেরকম অনুভব করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, এই ফল কিন্তু মানব শরীরের জন্য অনেক উপকারী। এই ফল যখন আপনি খাবেন তখন কিন্তু আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন তৈরি হবে, যে হরমোন আমাদের মানব শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। এবং যেই টেস্টোস্টেরন হরমোন ঘাটতির কারণে মানুষে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে শুধু মানুষ টেস্টোস্টেরন হরমোন শরীরে ধরে রাখার জন্য। এই টেস্টোস্টেরন হরমোন যখন শরীরে থাকে তখন কিন্তু আমাদের স্কিন টাইট থাকে, আরও অন্য অন্য অনেক কিছু, এবং যৌন শক্তি চাঙ্গা থাকে। যখন টেস্টোস্টেরন হরমোন কমে যায় আমাদের শরীর থেকে, তখন কিন্তু আমাদের শরীরের স্কিন এবং ত্বক বটে যায়, অর্থাৎ বয়স্ক বয়স্ক ভাব এবং ছাপ চলে আসে। তো সেই কারণে যারা ধনী লোক তারা কিন্তু অনেক পয়সা খরচ করে কিন্তু এই টেস্টোস্টেরন হরমোন ট্যাবলেটের মাধ্যমে হোক, ক্যাপসুলের মাধ্যমে হোক এবং ইনজেকশনের মাধ্যমে হোক শরীরে পুশ করিয়ে থাকে ধারাবাহিকভাবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। এই ফলের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আপনারা যে পাতাগুলো দেখতেছেন এটা কিন্তু অনেকটাই আম পাতার মতো, ঠিক আছে, কিন্তু আসলে এটা আম পাতা না। আমি যখন গাছটা অর্থাৎ চারাটা যখন কিনতে গেছিলাম, আমিও কিন্তু কনফিউজে পড়ে গেছিলাম। আমাকে যখন এই গাছটা চারাটা দেওয়া হচ্ছে, আমি বলছিলাম যে কী ব্যাপার, এটা তো মনে হয় কোনো একটা আমের জাত, এটা কী জাতের আম? তখন আমাকে কর্তৃপক্ষ বললো, কদে না, এটা আম আমের চারা না, এটা হচ্ছে ক্যানাস্টেল ফ্রুট অথবা ইক ফ্রুটের চারা অথবা ডিম ফলের চারা, যেটাই বলেন। আমাকেও কিন্তু তিন রকমের নাম বলছে। তাই আমি বললাম যে তিন রকমের নাম কেন বলতেছেন, আমার কাছে তো সন্দেহ লাগতেছে। কয় না, এটা এই হচ্ছে ব্যাপার, আমাকে সব কিছু বুঝিয়ে বলছে। তখন আমি একটু স্বস্তি নিঃশ্বাস ফেলেছি এবং চারাটা আমি কিনেছি। তো সম্মানিত ভিউয়ার্স তো সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে আমি একটু করে গাছের শেপ আকারটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আরেকটা কথা না বললে নয় সম্মানিত ভিউয়ার্স, এই ডিম ফলের গাছ কিন্তু আপনার হাঁটলে হবে না, একটু জোফালো জোফালো টাইপের হবে, একটু মানে ডালগুলা চিকন চিকন টাইপের হয়ে কিন্তু ঝুলে যায়। দেখেন এরকম ঝুলে ঝুলে যায়, দেখেন ঝুলে যাচ্ছে। সেজন্য আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি, যেহেতু গাছটার এখনও বয়স কম, ওই হিসেবে কিন্তু ডালগুলো অনেক চিকন চিকন লম্বা হয়ে গেছে। সেই কারণে আমি কী করছি দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু প্লাস্টিক দিয়ে এগুলো বেঁধে দিয়েছি। যেহেতু গাছের বয়স কম, প্রচুর পরিমাণে ডালপালা, গোজাতে গোড়াতে পর্যাপ্ত পরিমাণে ফার্টিলাইজার দেওয়া আছে, তো সেই কারণে গাছটা কিন্তু হেভি গ্রোথ হচ্ছে এবং অনেক লতা ছাড়তেছে। মনে হচ্ছে কি এক পর্যায়ে এটা মানে লতা গাছ, আসলে লতা গাছ না, এই ডিম ফলের গাছের শেপ আকারটাই হচ্ছে এরকম। তা আপনাদের যদি এর চেয়ে বেশি কোনো কিছু জানতে মন চায় তাহলে আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন এই এগ ফ্রুট সম্বন্ধে। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম। আসলে কথা বলতে গেলে অনেক কথা, কথাটার নাম হচ্ছে লতা, আমি এই কথাটা বারবার বলি। তো চেষ্টা করি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য। তো আপনাদের যদি মন চায় আপনারা এটা ছাদ বাগানে ট্রাই করতে পারেন। যদি ছাদ বাগানে করেন তাহলে কিন্তু কলমের চারা লাগবে। আমার এটা কিন্তু কলমের চারা না, বিশির চারা, কিন্তু বিশির চারা হওয়া সত্ত্বেও কিন্তু এটা তাড়াতাড়ি ফ্লাওয়ারিং হয়ে গেছে। তার মানে এগুলো জাতিগতভাবে এরকম অল্প সময়ের মধ্যে ফল দিয়ে দেয়, একটা সুবিধা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।